আজ তেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আপনারা জানেন, ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা আট আসনের সংসদ সদস্য প্রার্থী ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছেন এবং তার অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন। আমার বক্তব্যের শুরুতেই আমরা তার সুস্থতা কামনা করছি। এখন আসুন তার মৃত্যু নিয়ে, তার এই অসুস্থতা নিয়ে বা তার এই গুলিবিদ্ধ অবস্থা নিয়ে কিভাবে রাজনীতি শুরু হয়েছে। সেটা হলো, এই ঘটনার পর যখন মির্জা আব্বাস বিএনপি নেতা, তিনি হসপিটালে এই ওসমান হাদি সাহেবকে দেখতে গেলেন, তখন সেখানে উপস্থিত এনসিপি, তারপর সমন্বয়করা, তারপরে আপনার এই ইনকিলাব মঞ্চের নেতৃবৃন্দ, এরা সব মিলে ইয়ে মির্জা আব্বাসকে অপমান করলো এবং তাকে খুনি বলে তাকে মানে তাকে অপমান করলো। শুধু গায়ে হাত দেয়নি, কিন্তু তার বিরুদ্ধে স্লোগান, তাকে মারতে আসা, তাকে গাড়িতে ওঠার সময় উঠতে না দেওয়া ইত্যাদি ইত্যাদি নানানভাবে অপমান অপদস্থ করেছেন। এরপর বিএনপি থেকে একটি সংবাদ সম্মেলন করে সারা বাংলাদেশে এই হাদি উপরে যে আক্রমণ হয়েছে তার নিন্দা জানিয়ে মিটিং মিছিল এবং বিচার দাবি এবং অভিযুক্তদের গ্রেফতারের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। একইভাবে আপনার যিনি এই শিবিরের নেতা, তিনি হলেন এই আপনার একই আসনের প্রার্থী সায়েম সাদিক। তিনি কিন্তু এই একই ঘটনা নিয়ে নানান রাজনীতি শুরু করেছেন। তিনি দোষ দিচ্ছেন বিএনপিকে এবং বিএনপির রাজনীতি নিষিদ্ধের দাবি তুলেছেন তিনি, সায়েম সাদিক। আবার সারা দেশে মির্জা আব্বাসের বাড়িতে আক্রমণের কর্মসূচি নিচ্ছে এইসব দলগুলো, এই শিবির বা এনসিপি বা সমন্বয়করা বা ইনকিলাব মঞ্চ, এরা মির্জা আব্বাসের বাড়িতে আক্রমণ, আগুন, এরকম ধরনের কর্মসূচি নিতে যাচ্ছে। আবার সারা দেশে এই হাদির জন্য দোয়া মাহফিল, মিলাদ মাহফিলের আয়োজন করছে শিবির, জামাত এরা। তো মোটামুটি এটা নিয়ে রাজনীতি কিন্তু সাংঘাতিকভাবে জমে উঠেছে। এমন সময় সরকার দেখছে যদি এনসিপি, জামাত আর বিএনপি এরা মুখোমুখি একে অপরের সাথে গোলমাল বেঁধে যায়, তাহলে এই সরকার আর টিকবে না। এমনিতেই আওয়ামী লীগ তো তিন দিনের কর্মসূচি আছে, আজকে তেরো তারিখ সারা বাংলাদেশ লকডাউন আছে কর্মসূচি। এইরকম অবস্থার ভিতরে যদি বিএনপি আর জামাত, এনসিপি এদের গোলমাল না থামানো যায়, তাহলে সরকার পতন হয়ে যাবে। এই অবস্থায় আমরা যাকে ডাস্টবিন শফিক বলে সহজে সবাই চেনেন, এই শফিক সাহেব একটি মন্তব্য করেছেন যে এ কাজ আওয়ামী লীগ করেছে, এই এই যে গুলি করা হয়েছে ওসমান হাদিকে, এটা আওয়ামী লীগ করেছে। এইটা বলে দোষটা আওয়ামী লীগের উপর চাপিয়ে দিয়ে ওই তিন দলকে সেভ করার চেষ্টা করছে। এবং একই সময় ডক্টর ইউনূস মিটিং ডেকেছেন, এই তিন দলকে ডেকেছেন, বিএনপি, জামাত এবং এনসিপি, তাদেরকে মিটিং ডেকেছেন। আজকে তাদের নিয়ে তিনি মিটিং করবেন। বোঝাই যাচ্ছে উনি বলবেন তোমরা তিন দল এক হয়ে যাও, তা নাহলে এই ফাঁকে আওয়ামী লীগ ঢুকে যাবে এবং সরকার পতন হয়ে যাবে, শেষে ফ্যাসিস্টরা সব দখল দিয়ে নেবে, আমরা কিন্তু সব মরবো। এরকম একটা জায়গায় আছে। পুলিশ কিন্তু বলছে তারা সিসিটিভি ফুটেজ উদ্ধার করেছে, তারা হত্যাকারীকে চিহ্নিত করেছে, যে কোনো মুহূর্তে তারা হত্যাকারীকে গ্রেফতার করবে, এটা পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে। তারপরেও সরকার এরকম একটা জায়গায় নিতে চাচ্ছে যেটা আওয়ামী লীগ ঘটিয়েছে। তার মানে যদি সত্য গোপন করে আর একটা জজমিয়া নাটক সাজানো হয় তা আপনারা অবাক হবেন না, এটা এটা সরকার করতে পারে। আর বাংলাদেশে এটা করার তো রেওয়াজই আছে। যে দেশে বিচার বিভাগ স্বাধীন নেই, পুলিশ বিভাগ স্বাধীন নেই, দুর্নীতি দমন কমিশন স্বাধীন নেই, সে দেশে এসব হবেই। থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে এরকম হয়। তো দেখা যাক এটা কোন দিকে যায়। এদিকে সারা বাংলাদেশে জামাত ওয়াজ মাহফিলের আয়োজন করছে। ঢাকা শহরের আজকে দেখেন মোড়ে মোড়ে ওয়াজ হচ্ছে, এবং এই ওয়াজ কিন্তু বেশি লোক হয় না, এদের এই দশ পনেরো জন লোক আসে, এসে ওখানে গরু কুরবানি দেয়, ফ্রি খাবারের ব্যবস্থা দেখায়, কিছু লোক হয়, ব্যাস ওরা মঞ্চে ভাষণ দেওয়া শুরু করে, ওয়াজ শুরু করে। সেই ওয়াজে বলা হচ্ছে গত পনেরো বছর যাবৎ আওয়ামী লীগ নাকি মুসলমানদেরকে নামাজ পড়তে দেয়নি, এমন ওয়াজও করা হচ্ছে। এমন ওয়াজও করা হচ্ছে যে জামাতকে যারা ভোট দিবে না তাদের ইমান নষ্ট হয়ে যাবে, তাদের মুসলমানিত্ব খারিজ হয়ে যাবে, এবং জামাতকে যারা ভোট দিবে তারা সবাই বেহেশতে যাবে। এমনও বলা হচ্ছে মৃত্যুর পর তোমাকে প্রথম প্রশ্ন করবে কবরে এসে জিবরাইল আলাইহিস সালাম তার নাকি প্রথম প্রশ্ন করবে তুমি কোন মার্কায় ভোট দিছিলে। তো তো এইরকম একটা জায়গায় চলে গেছে। কিন্তু কিছু মানুষ বলা বলি করছে তাহলে কি আল্লাহ কি জামাত করে নাকি? তো এইরকম কথাবার্তা হচ্ছে। ধর্ম নিয়ে ব্যবসা যা করার তা নোংরামির শেষ পর্যায়ের ব্যবসা করছে জামাত। রাজনীতির জায়গায় রাজনীতি, ধর্মের জায়গায় ধর্ম, কিন্তু জামাত ধর্মটাকে তাদের ব্যবসা হিসেবে নিয়েছে। এদিকে এইরকম একটা দেশের পরিস্থিতি, বিভিন্ন জায়গায় আগুন জ্বলছে, বিভিন্ন বাসে আগুন পড়তেছে, দুষ্কৃতকারীরা এগুলো করছে, আর এদিক দেশে এইভাবে গোলমাল হচ্ছে, মানুষ গুলিবিদ্ধ হচ্ছে। এই যে একটা অস্থিতিশীল পরিবেশ, এর মধ্যে কিন্তু যে রিপোর্ট এসেছে ব্যাংকের মাধ্যমে সাড়ে ছয় লক্ষ কোটি টাকা লোন ডিফল্ট হলো বাংলাদেশ সরকার। তো এখন এই গত এক বছর আগেও এই ডিফল্ট লোনের সংখ্যা ছিল টু পয়েন্ট সিক্স ওয়ান লাখ কোটি টাকা। তার মানে ধরেন আড়াই লাখ কোটি টাকা ছিল এক বছর আগে এই সরকার, এই দেড় বছর আগে এই সরকার ক্ষমতা নেওয়ার আগে এটা ছিল আড়াই লাখ কোটি টাকা, আর এখন সেটা হয়েছে সাড়ে ছয় লাখ কোটি টাকা। তার মানে প্রায় চার চার লাখ কোটি টাকা, মানে থ্রি পয়েন্ট নাইন জিরো কোটি টাকা, প্রায় চার লাখ কোটি টাকা এই দেড় বছরের মধ্যে লোন খেলাফি হয়েছে। খেলাফি লোন মানে সরকার যখন লোন খেলাফি বলে দেয় তার মানে ওই লোন আর কখনো উদ্ধার হবে না। তো এইসবের কারণে সরকার নয়টা ব্যাংককে দেউলিয়া ঘোষণা করে সেটা টোটাল বন্ধ করে দিচ্ছে। এই নয়টা ব্যাংক যারা এই টোটাল লোনগুলোর বাহান্ন শতাংশ ডিফল্ট লোন এই নয়টা ব্যাংকের মাধ্যমে হয়েছে, আর বাকিগুলো তো বাকি ব্যাংকের মাধ্যমে হয়েছে। তার মানে এই টাকা টোটাল আর উদ্ধার হবে না। এইরকম জায়গায় দাঁড়িয়ে আপনি বাংলাদেশকে অর্থনৈতিকভাবে কিভাবে স্বাবলম্বী করবেন, কিভাবে রক্ষা করবেন? আপনি দেখেন, আগের সরকারের সময় ষোলো পয়েন্ট তিরানব্বই পার্সেন্ট ছিল ইয়ে যে ডিফল্ট অবস্থা, সেটা এখন ছত্রিশ পার্সেন্ট এসে দাঁড়িয়েছে। তা এই সরকার অর্থনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে। এরপরে এই সরকার আপনার গত ষোলো মাস যাবৎ যে ধরনের টাকা গুছাইছে সেগুলো এখন এই দেশ থেকে পাচার করার জন্য ব্যস্ত হয়ে গেছে। শুধুমাত্র গ্রামীণ ব্যাংকের মাধ্যমে ডক্টর ইউনূস আপনার তিরিশ হাজার কোটি টাকা সেভ করেছেন, যেগুলো তিনি বিদেশে পাচারের চেষ্টা করছেন। এই জন্য আজারবাইজান সরকারের সাথে যোগাযোগ করা হচ্ছে। তো তারা এই দেশ ভ্রমণও করে গেছে। ওই প্রেসিডেন্টের দুই মেয়ে, তারা তাদের মাধ্যমে এই টাকা সরানোর চেষ্টা করছে। এগুলো সমস্ত রিপোর্টে বেরিয়ে আসতেছে। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে আপনি দেশকে রক্ষা করতে গেলে এখন মানুষকে রাস্তায় নেমে আসতে হবে। আমাদের দলের পক্ষ থেকে আজকে তেরোই ডিসেম্বর সারা দেশে লকডাউন আছে, এটা আপনারা সফল করুন। এই সরকারকে আন্দোলন সংগ্রামে যত কোণঠাসা করে ফেলতে পারবেন, বিদেশিদের মাধ্যমে যেসব চাপ আছে তখন সেই চাপগুলো এই সরকারকে মানতে বাধ্য করাটা সহজ হয়ে যাবে। আপনারা জানেন রাশিয়া, ভারত, আমেরিকা এরা কিন্তু সবাই চাচ্ছে অংশগ্রহণমূলক নির্বাচন, আওয়ামী লীগকে সহ নির্বাচন করতে দিতে। এই সরকার সেটা নানানভাবে গেম খেলছে, কিন্তু এই গেম আর বেশি দিন খেলতে পারবে না। আর এই যে ফেব্রুয়ারির নির্বাচন, এটা হবে না। এই আপনার মনে আছে যে দুই হাজার আট সালে আপনার এই ওয়ান ইলেভেন সরকারের সময় আটবার তফসিল পরিবর্তন হয়েছিল, তারপরে নির্বাচন হয়েছিল। তো এই সরকারের সময় তাই হতে যাচ্ছে, সেটা আপনারা শীঘ্রই বুঝতে পারবেন। এই সরকারের পায়ের তলায় মাটি নেই, তাদের এখন পালাবার সময় এসে গেছে। দেশ এখন এমন সংঘাতের মুখোমুখি। গতকাল ইয়ে ঘোষণা হলো, আর আজকে গোলাগুলি শুরু হলো। নির্বাচনের তফসিল ঘোষণার পরের দিন থেকেই এই এই শুরু হয়ে গেছে। এই ডিসেম্বরটা এইরকম ভাবেই যাবে। আপনারা দেখছেন মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে কিভাবে অপমান অপদস্থ সবখানে করা হচ্ছে। অর্থাৎ মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি যারা, তারা তো ছাড়বে না। আর বিএনপির এখন উচিত মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির সাথে দাঁড়ানো। তা না হলে বিএনপিকে এবার কিন্তু যদি বিরোধী দলীয় না হতে পারে, আপনি অবাক হবেন না, কারণ সরকারি দল হয়ে যাবে জামাত, বিরোধী দল হয়ে যেতে পারে আপনার জাতীয় পার্টি। বিএনপি কিন্তু থার্ড অবস্থানে চলে যেতে পারে যে রাজনীতি এখন চলছে। বিএনপিকে তাদের বোধোদয় হোক, তাদের নেতা দেশে ফিরছেন এ মাসের পঁচিশ তারিখ, ফিরে আসুক, তার জন্য দোয়া রইল। যদি তারা সবাই মিলে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে এক করতে পারে, তাহলে একটি ভালো বাংলাদেশ আগামীতে উপহার দেওয়া সম্ভব হবে। প্রিয় দেশবাসী, এদেশ আপনার, আমার, সবার। আমরা এক একজন এক এক দল করি, কিন্তু দেশটা তো আমাদের সবার। সবাই মিলে আসুন, দেশটাকে রক্ষা করি।